আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেশ কিছুদিন পর আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনার সামনে আপনাদের সামনে হাজির হলাম। কিছু পারিবারিক সমস্যার কারণে এবং শারীরিক সমস্যার কারণে প্রায় মাসখানির মতো কোনো ভিডিও ছাড়তে পারিনি, এই জন্য আমি আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত ও ক্ষমা প্রার্থী। আজকে আমি D S P sine wave, pure sine wave calibration বা প্রোগ্রামিং কীভাবে করতে হয় সেই বিষয়ে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা যারা DSP সম্বন্ধে ক্যালিব্রেশন বা প্রোগ্রামিং করতে একটু সমস্যা বা ঠিকমতো করতে পারেন না বা ঠিকমতো বোঝেন না, আশা করি তারা যদি আজকের ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, ইনশাআল্লাহ একবার দেখলেই আপনারা নিজেরাই ক্যালিব্রেশন করে নিতে পারবেন। আজকে আমি বারো ভোল্ট DSP বারো ভোল্ট নিয়ে কথা বলবো। দেখেন এটা কিন্তু একটা ব্র্যান্ডের ips, এটার মাদারবোর্ডটা নষ্ট হয়ে গেছে, আইসি জ্বলে গেছে গা। এই যেটা মাদারবোর্ড ছিল এটা, এই মাদারবোর্ডটা আমি চেঞ্জ করে ডিএসপির ছয় ছয় বারো মসফেটের একটা মাদারবোর্ড লাগাইছি। এখন এটা ক্যালিব্রেশন করব। ক্যালিব্রেশন করার সর্বপ্রথম আমরা কি করব, সর্বপ্রথম আমরা প্লাস তারটা ব্যাটারি প্লাসে লাগাবো, মাইনাস তারটা যখন ব্যাটারি মাইনাসে লাগাবো তখন এই যে এই কিবোর্ড চাপ দিয়ে ধরে নিয়ে, এটা কিবোর্ডের এটা হলো মাঝের মেনু, এটা হলো প্লাস, এটা হলো মাইনাস। আমি কলিং বেলের সুইচ দিয়ে কিবোর্ড বানিয়ে নিয়েছি, কেউ অরিজিনাল ছোটো বাটন দিয়ে বানিয়ে নেয়, যার যেভাবে সুবিধা সে সেভাবে কাজ করে। তবে সর্বপ্রথম আমরা ব্যাটারি প্লাসটা লাগাইছি, মাইনাসটা লাগাবো এটা চাপ দিয়ে। চলুন এবার মাইনাসটা লাগাই, আস্তে আস্তে ক্যালিব্রেশনটা দেখার চেষ্টা করি। সর্বপ্রথম আমি এই মাঝের মেনুটা চাপ দিয়ে ধরবো, চাপ দিয়ে ধরার পর আমি মাইনাসটা কার্ডে লাগাবো। লাগানোর পর দেখেন, লক্ষ্য করেন এখানে কিন্তু আমার প্রোগ্রাম আসছে ইন্টার সেট আপ নো। এখন আমি ইয়েস করব, ইয়েস করে ইয়েস করে দেব, তাহলে আমার ইন্টার সেট আপ ইয়েস। সর্বপ্রথম আমরা ক্যালিব্রেশনে ঢুকবো, ঠিক আছে? এই মাঝে মেনুতে ক্যালিব্রেশনে ঢুকবো।
এখন লেখা আসছে ওয়ান, প্রোগ্রাম ওয়ানের বাই ওয়ান, যেটা ক্যালিব্রেশন প্রথম পার্ট, প্রথম পার্টের ওয়ানের বাই ওয়ান। এখানে হচ্ছে ব্যাটারি ভোল্ট, ব্যাটারি ভি, ভিতে ভোল্ট। তাহলে আমরা কি করব, ব্যাটারি ভোল্টটা আবার মাঝেরটা মেনু চাপ দিয়ে দেখবো কত ভোল্ট আছে। এখন আমার মিটারে কত আছে, আবার এখানে কত আছে, ব্যাটারিতে কত আছে, ওটা সেম ঠিক রাখতে হবে। তবে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। দেখেন আমার ব্যাটারিতে কিন্তু আছে তেরো দশমিক সাত, আর আমার এইখানে দেখাচ্ছে কত, দেখেন একটু লক্ষ্য করেন আপনারা, চোদ্দ দশমিক দুই। তাহলে এটাকে আমাদের কি করতে হবে, তেরো দশমিক সাত করে নিতে হবে। যেহেতু ব্যাটারি ভোল্টেজ আছে তেরো দশমিক সাত, আর আমার এখানে ডিসপ্লে দেখাচ্ছে চোদ্দ দশমিক দুই। একটু ভালো করে দেখার চেষ্টা করি, দেখেন, যেহেতু আমার মোবাইলটা বেশি একটা সুবিধা না, যে কারণে আমি ক্লিয়ার করে দেখাতে পারছি না, একটু জুম করার চেষ্টা করি। তো জুম করি, জুম করে নিলে হয়তো একটু ভালো বোঝা যাবে। এই যে ব্যাটারি ভোল্টেজটা আছে এখন চোদ্দ দশমিক দুই। জুম করে আপনাদেরকে দেখাই, জুমটা একটু ছোটো করে দিই তাহলে দেখতে একটু সুবিধা হবে। হ্যাঁ, চোদ্দ দশমিক দুই, যেহেতু চোদ্দ দশমিক দুই আছে, আমি এটাকে কী করবো, ওখানে তেরো দশমিক সাত, তেরো দশমিক সাত বানিয়ে নেব। এই যে মাইনাস চাপ দিয়ে ধরলে কিন্তু আস্তে আস্তে কমতেছে, তেরো দশমিক সাত। তাহলে আমার ওখানে আছে তেরো দশমিক সাত, এখানে কী করবো আমি তেরো দশমিক সাত করে নেব। ছয় হচ্ছে, এটা সাত করে নেই, তেরো দশমিক সাত। ওকে, এখন মাইনাসটা আবার ইয়েস করবো, ইয়েস করলে এটা আবার প্রথমে ক্যালিব্রেশনের কাজ কমপ্লিট। এখন আমরা ক্যালিব্রেশনে আর কোনো কাজ করব না, আমরা করবো এক্সিট দিয়ে বের হয়ে যাব। লক্ষ্য করেন আমি কি করতেছি, এই এক্সিট দিয়ে ক্যালিব্রেশন থেকে আমরা বের হয়ে চলে গেলাম। এখন আমাদেরকে যেতে হবে কোথায়, প্যারামিটারে। চলুন প্যারামিটারে চলে যাই। এই যে প্যারামিটার্স, প্যারামিটার্সে গেলে আবার ইন্টার সেট আপ করবো। এই যে এখানে আছে ব্যাটারি লো, আমরা আইপিএসটি ব্যাটারি কততে লো রাখবো। আর কাজ করার ক্ষেত্রে মেনুটা প্রথমে মেনু দিয়ে চালু করতে হবে আর প্লাস মাইনাস দিয়ে কমাতে হবে, ঠিক আছে। এইভাবেই কিন্তু
এটা রবি রবি মিনিট গেট লাগবো।
তার ব্যাটারি একটু লো কততে আমার আইপিএসটা বন্ধ হয়ে যাবে, এইট পয়েন্ট নাইন, ঠিক আছে, এটাও রাখলাম, এটাও ঠিক আছে। আমি রাখি যে এইভাবে, আপনারা নাইন রাখতে পারেন, নাইন পয়েন্ট ওয়ান রাখতে পারেন, বা battery too low nine point two three রাখতে পারেন, এটা যার যার ক্যাপাসিটি বোঝা। এখানে ব্যাটারির বুঝা, যেহেতু ব্যাকআপ অনুযায়ী হিসাব করে ব্যাটারি বুঝা, বা আইপিএস বড় ছোটো বা মাদারবোর্ড বড় ছোটো, DSP বোর্ড বড় ছোটো হিসাবে বুঝে রাখবেন আপনারা, ঠিক আছে। তারপরে দেখবো আমরা ব্যাটারির টান।
কততে আমাদের ফুল চার্জটা হয়ে যাবে এটা দেখব। চোদ্দো পয়েন্ট চার আছে, ঠিক আছে, আমরা চোদ্দো পয়েন্ট চার রাখবো। যদি বেশি কম হয় সেক্ষেত্রে আমরা কমিয়ে বাড়িয়ে নিব। দেখা যাচ্ছে চোদ্দো পয়েন্ট পাঁচ থাকতে পারে, ছয় থাকতে পারে, চোদ্দো পয়েন্ট দুইও থাকতে পারে। তাহলে আমরা চোদ্দো পয়েন্ট চার রাখবো বা তিন রাখবো বা এক রাখবো, যে যেভাবে রাখে। আমি এখানে চোদ্দো পয়েন্ট এক রাখবো, ঠিক আছে। চোদ্দো পয়েন্ট এক ফুল চার্জ, চোদ্দো পয়েন্ট একে ফুল চার্জ হয়ে যাবে। এরপর দেখতে হবে ব্যাটারি ফুল এ, ফুল এ আবার ঢুকবো। ফুলে আছে বারো পয়েন্ট আট, এটার বারো পয়েন্ট আট হলো ব্যাটারির ভোল্টেজ যখনই বারো পয়েন্ট আটে আইসা পড়বে তখন কিন্তু আবার এটা চার্জিংটা আবার শুরু হয়ে যাবে প্রোগ্রাম, ঠিক আছে। তখন আবার ব্যাটারিটা চার্জ দিয়ে ফুল চার্জ হয়ে আবার অফ হয়ে যাবে। যেহেতু আপনারা বারো পয়েন্ট আট রাখতে পারেন, বারো তেরো পয়েন্ট দুই রাখতে পারেন, তেরো রাখতে পারেন, এটা যার যার ক্যাপাসিটি অনুযায়ী রাখে। তবে বেস্ট আমি রাখি সবসময় বারো পয়েন্ট আট, ঠিক আছে। এটা দেখলাম ব্যাটারি টান, ইনভার্টার ভোল্টেজ দরকার নাই আপাতত। লোড, লোড কত? সাতশো ওয়াট, আমার ট্রান্সফর্মার হলো পাঁচশো ওয়াট, তাহলে আমি এখানে পাঁচশো ওয়াট করে দেবো। যত ওয়াট ঠিক তত ওয়াট করে দেবেন, ঠিক আছে। আমি ট্রান্সফর্মার একটু বড় আছে, পাঁচশো ওয়াটের বেশি রাখবো, ধরেন ছয়শো ওয়াট রাখলাম। ট্রান্সফর্মারটা আছে মূলত সাতশো ওয়াটের উপরে, এখানে আমি ছয়শো ওয়াট রাখবো। সরি, প্রথমে ভুল বলছিলাম, এখানে আমি ছয়শো ওয়াট রেখে দিলাম, ছয়শো ওয়াট ডান। তারপরে যাবো এম্পিয়ার, চার্জিং এম্পিয়ার আমরা কত রাখবো? এখানে আট আছে, আমি আট রাখবো না, যদি ব্যাটারি ছোট এখানে আমি কি করব সাত এম্পিয়ার রাখবো, একটু কমায় দেবো। যদি দুইশো হয়, দুইশো বিশ হয়, সেই ক্ষেত্রে একটু বড় বেশি রাখবেন, নয় এম্পিয়ার আট এম্পিয়ার। যদি আমি সাত এম্পিয়ার রাখলাম, তাহলে আমরা কি করবো, এখন এক্সিট দিয়ে বের হয়ে যাব। এখন ডান দেবো, ডান দিলে আমার কিন্তু সেটিংটা কমপ্লিট। দেখেন আমি কিন্তু ডান দিচ্ছি, আমার সেটিংটা কিন্তু কমপ্লিট। ভাই আজকে এখানে একটা কথা বলি, অনেক ভাই বলে প্রোগ্রাম করলেই চার্জিং শুরু হবে বা প্রোগ্রাম করলেই সব কিছু হয়ে যায়, তা কিন্তু ঠিক না। দেখেন আমি কিন্তু আপনাদের সামনে এখন প্রোগ্রামটা করলাম সম্পূর্ণ। এখন আমি কারেন্টের সুইচ দিয়ে দেখি আসলে আমার চার্জিংটা ঠিকমতো হয় কি না। এই জন্য আমি একটা এম্পিয়ার ক্লাম্প মিটার লাগাবো, ক্লাম্প মিটার এম্পিয়ার মিটার লাগাইলাম। এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে আসলে চার্জিং ঠিকমতো হয় কিনা। এম্পিয়ার মিটারে এখন আমি সুইচ দিচ্ছি, ঠিক আছে, চার্জিং হয় কিনা একটু দেখার চেষ্টা করি। এই যে লাইন কিন্তু পাইছি, এসি লাইন, এখানে কিন্তু আমার কোনো চার্জিং এম্পিয়ার শো করতেছে না, দেখছেন? এখানে কোনো চার্জিং শো করতেছে না, দেখেন ভালো করে দেখেন, চার্জিং অফ, ব্যাটারি তেরো পয়েন্ট সাত, তেরো পয়েন্ট সাতই আছে, এখানে কোনো চার্জিং হচ্ছে না, ঠিক আছে। চার্জিং যেহেতু না হচ্ছে না, তাহলে আমি আইপিএসটা একটু চালু করি। আইপিএসটা চালু করে আবার দেখি চার্জিং হয় কি না, ঠিক আছে। আইপিএসটা একটু চালু করি, কারেন্টের সুইচটা অফ করে আইপিএসটা চালু করে একটু ব্যাটারিটা একটু খরচ করে নেই, খরচ দিয়ে চার্জিংটা হয় কিনা। দেখছেন চার্জিং কিন্তু এখানে হচ্ছে না, চার্জিং এম্পিয়ারও দেখাচ্ছে না। এই চার্জিং এম্পিয়ার জন্য আমাদের কি করতে হবে, আমাদের আবার প্রোগ্রামে ঢুকতে হবে। প্রোগ্রামে যদি আমরা না ঢুকি তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আমরা চার্জিং পাবো না। অনেকে বলে এইভাবে প্রোগ্রাম করলে হয়ে যাবে, আসলে এইভাবে প্রোগ্রাম করলে হয় না, এই কথাটি অনেকে বলবেও না। কারণ এইখানে চার্জিংয়ের ক্ষেত্রে একটা গোমরি আছে যেটা অনেকে প্রকাশ করতে চায় না, ঠিক আছে। তাহলে আমি এখন আপনাদেরকে আরেকবার প্রোগ্রামে ঢুকবো, ঢুকে চার্জিংটা দেখাবো আসলে চার্জিং হয় কি হয় না। দেখেন এখানে কিন্তু কোনো এম্পিয়ার দেখাচ্ছে না, একটু ভালো করে দেখেন, আমি দেখে নিই আমরা। দেখেন তেরো পয়েন্ট আট, তেরো পয়েন্ট আট, সাত আট আছে, আইপিএস কিন্তু কোনো চার্জিং নেই, দেখছেন কোনো চার্জই কিন্তু এখানে হচ্ছে না। এই জন্য কী করতে হবে, চার্জের জন্য চার্জের জন্য আমাদেরকে আবার ক্যালিব্রেশনে ঢুকতে হবে, ক্যালিব্রেশন করতে হবে, ঠিক আছে। আমরা আবার ক্যালিব্রেশন করি। এই জন্য সর্বপ্রথম আমি এই যে আবার আপনাদেরকে দেখাচ্ছি, ক্যালিব্রেশনে ঢুকবো। এখন আবার সুইচটা অফ করে দিলাম, কারেন্টের লাইনটা লাইনটা অফ করে দিলাম। এখন ব্যাটারি মাইনাসটা খুলে খুলে ফেলবো। ব্যাটারি মাইনাসটা যদি না খুলি তাহলে ক্যালিব্রেশন ঢুকতে পারবো না। আপনাদের দেখানোর জন্য একটু ব্যাটারি মাইনাসটা খুলতেছি। এই যে ব্যাটারি মাইনাসটা খুলছি, দেখেন মাইনাসটা খোলার পরে কিন্তু কানেকশন হয়ে গেছে। এখন আমি আবার মাঝে মেটু মানুষ চাপ দিয়ে ধরে চাপ দিয়ে ধরে ক্যালিব্রেশনে ঢুকবো। এই যে এখানে দেখেন সেট আপ ইয়েস ইয়েস করবো, ক্যালিব্রেশনে ঢুকতে হবে। ক্যালিব্রেশনে ঢুকলাম, ঢুকে আমাদেরকে চার্জিং এম্পিয়ার এখানে যেতে হবে। এখানে দেখেন কত লেখা আছে, সাত এম্পিয়ার, ঠিক আছে না। এখন এখানে আমরা কি করব, এখানে কাজটা হলো আমরা সর্বপ্রথম কারেন্টে লাইনটা সুইচটা অন করব। অন করার পর এই মেন মেনু চাপ দিয়ে দেবো। এই মেন মেনু এটা, এটা প্লাস, প্লাসটা চাপ দিয়ে দেবো। যখন আমাদের এম্পিয়ার মিটারে এম্পিয়ার শু করবে, চার্জিং শু করবে, তখন আমরা কিন্তু মেন মেনুটা অফ করে দেবো, ঠিক আছে। তখন ডান করব। দেখেন আপনাদের আবার দেখাচ্ছি। সর্বপ্রথম আমরা কি করব, এই যে এখানে চার্জিংটা সুইচটা দেবো, কারেন্টের সুইচটা দিলাম। সুইচটা দেওয়ার পর এখানে কিন্তু আমি এই চাপ দিয়ে ধরে রাখছি। দেখেন এখানে দেখানোর চেষ্টা করি, এই যে চার্জিং কিন্তু এম্পিয়ার উঠবে, আস্তে আস্তে উঠতেছে। দেখেন এম্পিয়ারটা উঠতেছে, একটু দেখানোর চেষ্টা করি আবার আপনাদেরকে। এই যে চাপ দিয়ে ধরে দেখানোর চেষ্টা করি, এখানে এই যে পনেরো এম্পিয়ার উঠছে, চাপ দিয়ে ধরে রাখতে হবে। আমরা এখানে সাত এম্পিয়ার সাত এম্পিয়ার করবো, ঠিক আছে? এত এম্পিয়ার রাখবো না, সাত, এই পাঁচ, সাত। এখন আমরা ডান করে দেবো, ঠিক আছে? এক্সিট দিয়ে বের হবো, এক্সিট দিয়ে বের হলাম, বের হয়ে নগদে কী করবো আমরা, ডান করে দিলাম। এই আমাদের প্রোগ্রাম কমপ্লিট। প্রোগ্রাম কমপ্লিট হওয়ার সাথে সাথে কী করবো আমরা, এসি থেকে ফ্ল্যাগটা খুলে ফেলবো। এসি থেকে ফ্ল্যাগটা খুলে ফেললাম, খুলে ফেলার পর এখন আমরা আবার ফ্ল্যাগটা প্রবেশ করবো, দেখাবো আমাদের চার্জিং এম্পিয়ার দেখায় কিনা। দেখেন, ঠিক আছে। এখন আমি কারেন্টে চার্জিং দেবো, দেখি আমাদের চার্জিং দেখায় কিনা। এই চার্জিং দিছি, কারেন্টের লাইন দিছি, দেখেন এই যে এম্পিয়ার চার্জিং হচ্ছে, দেখছেন? ওকে, দেখছেন আপনারা? কারণ আমরা যদি এভাবে প্রোগ্রাম না করি, এভাবে চার্জিং যদি না মিলাই, তাহলে কিন্তু চার্জিং দেবে। যে এখন কিন্তু এম্পিয়ার দেখাচ্ছে যে সাত এম্পিয়ার চার্জ হচ্ছে। দেখেন ভালো করে লক্ষ্য করেন, যেহেতু আমার মোবাইলটা ভালো নাই, দেখেন সাত এম্পিয়ার কিন্তু চার্জ হচ্ছে। এতক্ষণ কিন্তু আমার এম্পিয়ার দেখায় নাই, ঠিক আছে? যেহেতু যখন চার্জ হচ্ছে আমার এম্পিয়ার দেখাচ্ছে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।